উত্তরবঙ্গে সপ্তাহভর বৃষ্টির পূর্বাভাস, হাঁসফাঁস অবস্থা। দক্ষিণের কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দফতরের দাবি, বৃষ্টি হলেও স্বস্তি এখনই মিলছে না।
রোদ দিচ্ছে, কিন্তু আমাদের তো আর থামাতে পারবে না, আমরা বাঙালি বস, আমরা তো শপিং করবই।
এই শরৎকালে প্রচণ্ড রৌদ্র, গরম, এই গরমে লস্যি খেতে হচ্ছে, এত গরম বেড়ে গেছে।
উত্তরে বৃষ্টি আর দক্ষিণবঙ্গে গরমের অস্বস্তি, লস্যির দোকানে ভিড়, রাস্তায় ভরসা হাত পাখা।
একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনও রয়েছে। উত্তরবঙ্গে জলীয় বাষ্প যাওয়ার জন্য যে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বাকি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এখন কম আছে। সর্বোচ্চ তাপমাত্রা এখন আমাদের স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে কিছুটা এক দু ডিগ্রি করে কিছু কিছু জায়গায় বেশি আছে।
এ মাসে দুর্গাপুজো, তাই যতই গরম পড়ুক পুজোর শপিং মাস্ট।
আপাতত এখন যখন শপিংটা শুরু করেছি তখন মোটামুটি আবহাওয়া দপ্তর বুঝেই গেছে যে আমরা শপিং করব। রোদ দিচ্ছে, কিন্তু আমাদের তো আর থামাতে পারবে না, আমরা বাঙালি বস, আমরা তো শপিং করবই। বৃষ্টি হলেও শপিং করব ছাতা নিয়ে, রোদ হলে সানগ্লাস ছাতা নিয়ে। বীভৎস গরম, বীভৎস।
খুব গরম, প্রচণ্ড অস্বস্তি বোধ হচ্ছে। এবার তো গরম তো আগেই শুরু হয়ে গেছে, এখন মনে হচ্ছে পুজোর সময় কি গরমটা থাকবে সেটাই মনে হচ্ছে। একদম টিকতে না ঘরে না বাইরে, একদম টিকতে পারছি না, প্রচণ্ড গরম।
রোদে পুড়ছে বীরভূমের লাল মাটি, বোলপুরে মাথায় ছাতা, গরম চরমে।
গরম খুব ভালোই আছে, প্রচুর গরম আছে এখন।
একটা অস্বস্তিকর গরম রয়েছে।
হ্যাঁ, অস্বস্তিকর গরম।
এরকম সময় কি এরকম গরম থাকে?
না, এত গরম থাকে না।
বৃষ্টি?
বৃষ্টি তিন চার দিন হয়েছে, হলে খানিক ভালো হতো।
অস্বস্তি বাঁকুড়া জেলা জুড়ে, লস্যির দোকানে ভিড়।
এত গরম আগে পাইনি, আমার এই তিরিশ বছরের জীবনে এত গরম আগে পাইনি। হ্যাঁ, বাজার করতে এসেছিলাম, পুজোর বাজারের জন্য এসেছিলাম। হ্যাঁ, বাজার খুব ফাঁকা। আমি দোকানগুলোতে ঢুকেছিলাম, ভালো ভালো কাপড় দোকানগুলোতে ঢুকেছিলাম, সেখানেও তুলনামূলক অনেকটাই ফাঁকা আর কি।
গরমে অস্বস্তি পুরুলিয়াতেও। News eighteen Bangla.
একদিকে চারটে চা বাগান এলাকা, আরেকদিকে মাটিয়ালি ব্লক। যোগাযোগের একমাত্র ভরসা কুর্তি নদীর উপরে ব্রিজ। সম্প্রতি পুরনো ব্রিজের জায়গায় নতুন ব্রিজ তৈরি করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দফতর। তৈরি হয়েছে পেভার ব্লকের অ্যাপ্রোচ রোড।
জলপাইগুড়িতে ঝাঁ চকচকে ব্রিজ, সঙ্গে পেভার ব্লকের অ্যাপ্রোচ রোড।
জলপাইগুড়ি জেলার মেটলি ব্লকের কুর্তি নদীর উপরে দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল সেতু। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাগানের বাসিন্দাদের দাবি ছিল সেখানে যেন নতুন করে তৈরি করা হয় একটি ভালো সেতু।
জলপাইগুড়ির মাটিয়ালি দিয়ে বয়ে গিয়েছে কুর্তি নদী। এই নদীর একদিকে জুলন্তি, ইঙ্গু, নাগেশ্বরী এবং চিলনি চা বাগান এলাকা, আরেকদিকে মাটিয়ালি শহর। মাঝে এই ব্রিজ যোগাযোগের একমাত্র ভরসা। বয়সের ভারে দুর্বল হয়ে পড়ে ব্রিজটি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দ করা দু কোটি নব্বই লক্ষ টাকায় নতুন ব্রিজ তৈরি করা হয়েছে। দেড় কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে পাঁচ কিলোমিটারের অ্যাপ্রোচ রোড। মাস তিনেক আগে চালু হয়েছে যাতায়াত।
আসা যাওয়ার লোকের খুব আসা যাওয়া, গাড্ডা গুড্ডা ছিল, জল টল জমা হয়ে যেত, খুব অসুবিধা ছিল। এখন ভালোই হয়েছে।
पहले तो पूरा हाल खराब खबर था, गाड़ी उड़ी जाने के लिए असुविधा था। बहुत ही ममता सरकार को बहुत धन्यवाद देते हैं।
পঞ্চায়েত নির্বাচনে আমরা বোর্ড বানানোর পরে ব্রিজ এখন খুব সুন্দর হয়েছে এবং এর জন্য এলাকাবাসীও মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন করে।
ধূপগুড়ি থেকে Rocky Chowdhury, news eighteen Bangla.